হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ফ্যামিলি প্র্যাঙ্ক। তো আমি আমার ফ্যামিলির সাথে প্র্যাঙ্ক করেছি, prank video এটা। আর কালকে এমনিতে এপ্রিল ফুল গেছে, তো বরের সাথে প্র্যাঙ্ক করেছি, সেটা তোমরা দেখতে পেয়েছো। আজকে একটা নতুন প্র্যাঙ্ক করেছি, তোমরা দেখে বলো কার সাথে কোন প্র্যাঙ্কটা ভালো হয়েছে। মানে আমার শ্বশুর শাশুড়ি আর আমার বর খেলেছে, প্র্যাঙ্কটার মধ্যে ছিল। তো প্রথমে কেউ জানতোই না কী সব আছে, তো আমি করেছি। তার মধ্যে তোমরা বলো কমেন্টে কার কাকে ঠকানোটা বেশ ভালো হয়েছে সেটা তোমরা বলো। আর এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও। প্রথমে আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। কোল্ড ড্রিঙ্কসটা আমি পুরোপুরি রাখিনি, কারণ হচ্ছে আমি একটু খেয়ে নিয়েছিলাম, অর্ধেকটা ছিল, তার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণটা বেশি করে দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়েছি যাতে লবণটা না বুঝতে পায়। তো অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এইটা আমি রেডি করেছিলাম আধ ঘন্টা আগে, আধ ঘন্টা পরে খেলাটা শুরু করেছিলাম। তো তারপর নিয়ে নিয়েছি চকলেট বিস্কুট। চকলেট বিস্কুট হচ্ছে বারবন বিস্কুট। তো বারবন বিস্কুটটা নিয়ে নিয়েছি, দেখতেই পাবে কে কোনটা খাচ্ছে। চকলেটটা খাবে আমার শাশুড়ি মা, আর স্প্রাইটটা খাবে হচ্ছে আমার বর, আর দুধ আমল দুধ রয়েছে, আমল দুধটা রয়েছে হচ্ছে আমার শ্বশুরমশাই। তো এইভাবে হচ্ছে আমি চকলেটটা এঁটে দিয়েছি। তো প্রথমে বিস্কুটটা আঁটা যাচ্ছিলো না, সেই জন্য লবণের মধ্যে বিস্কুটটা আঁটা যাচ্ছিলো না বলে আমি একটুখানি কিষান জ্যাম নিয়ে নিয়েছিলাম। কিষান জ্যামটা নিয়ে একটুখানি সাইডে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে এঁটে দিয়েছি, নাহলে আটকানো যাচ্ছিলো না লবণের জন্য। তো এইভাবে আটকে দিতে দেখতে পেয়েছো ভালোভাবে সেট হয়ে গেছে। এরপর নিয়ে নিয়েছি আমি ম এ সরি আমল দুধ, আমল দুধ নয় কিন্তু এটা হচ্ছে আটা, আটা নিয়ে নেবো এই আমল দুধটা। আসলে বুঝতে পারি না। আর মাঝখান ওপর থেকে আমি কিন্তু আমল দুধের ওপর
বলছে তোমাদের এখানে খেলার নিয়মটা হচ্ছে যে স্প্রাইটটা খাবে, যে শুনে নাও, যে স্প্রাইটটা খাবে খুলবে, খুলে এইভাবে ঢালবে, পুরো এক ঢোক খেতে হবে। যে বিস্কুট খাচ্ছ পুরো এটা মুখে পুরো চিবিয়ে খেতে হবে। আর যে আমল দুধ খাচ্ছ, শুনবে তো, যে আমল দুধ খাচ্ছ পুরো এক চামচে তুলতে হবে, এক চামচে পুরো মুখে পুরে খেতে হবে।
সবটা খাইতে হবে। ও হয়ে গেল তাহলে।
হ্যাঁ, খাওয়াটা হয়ে গেলেই এখানে একটা চিরকুট আছে, এই চিরকুটটা তোমরা তুলতে পারবে, সেটা লেখাটা বলতে হবে কি লেখা আছে। রেডি? এবার তুমি যাও, আমি কিন্তু এখানে খেলায় যোগ দিচ্ছি না, আমি ভিডিওটা করছি। নাও খুলতে, খুলে নাও একটুখানি তুমি, দাঁড়াও খুলে নিকে একটুখানি। রেডি? আমি থ্রি গুনবো। নাও এক চামচে পুরো। আর যে খাবে কোনো কথা বলবে না, খেয়ে নেবে কিন্তু কোনো কথা বলবে না। আমি যখন খুল খেয়ে নিয়ে চিটকুট পড়তে লেগে যাবে। ওয়ান টু থ্রি, নাও।
সবাই
হুম, আমল দুধ খাও। সরলে হবে কি? এবার চিরকুটটা পড়।
আমরা হয়ে গেছে এপ্রিল ফুল।
কেমন লাগলো বল?
এটা কি আটা হাতে নাকি
দাঁড়াও দাঁড়াও,
হয়নি এখনো।
এখনো লেখাটা দেখাও, কি লেখা আছে? কি লেখা আছে দেখি, দেখাও লেখাটা।
এপ্রিল ফুল।
নুন দিয়ে রেখেছি বিস্কুটটা।
এই একটা ভিডিও করে ছেড়ে দেবে।
দাঁড়াও, তুমি কি খেলে বলো?
আটা খেয়েছি।
তুমি তুমি বলো,
নুন খেয়েছি,
আমি নুন দিয়া থামস আপ খেয়েছি।
তুমি
নুন নুন
আমি নুন খেয়েছি।
ভিডিওটা কেমন লাগলো তোমাদের?
খুব ভালো,
বদমাইশি হয়েছে।
এপ্রিল ফুল আমি এটা ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম হলাম আজকে।
সুন্দর হয়েছে,
চোখ দিয়ে
জামাটা পরতে বললি কেন? এপ্রিল ফুল করেছিস?
মানে
এটা ফ্যামিলির সাথে সবার সাথে একটা প্র্যাঙ্ক ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে বলো, ভালো লাগলে লাইক লাইক কমেন্ট আর শেয়ার করো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা বলো।
খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
তুই কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও?
আমি কিছু বলবো না, এটা আমার সেকেন্ড ভিডিওতে সেকেন্ড বার আমাকে প্র্যাঙ্ক করেছে আজকে।
বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে তাহলে আমাকে কমেন্ট করে জানিও।